তোর মনে যে বারোটা বাজে, এই যে সকালে আমি এখানে এই যে
স্বাস্থ্য ভাই আইছিল, বেলাল আইছিল, যাইব গা বলে।
ফোন তো ঠিক করে
ঠিক আছে,
আমার
আমি থাকতে তো আপনি কিছু কইতে ভাই।
এই ভালো।
আমার টাকা অন্যান্য দুই নালা খায়া তো ভাবি আমার ভাত কাটা রেখে দাও না।
আমার কি দিয়া?
মগে তোর করে খায় আবার ভাত নিয়ে এসে
হ্যাঁ হ্যাঁ, মুখটা কথা বাইরে না, কিতা ভাত খাও?
রেখে দাও না তো
এই যে মানা বুড়ি বৈশা রয়েছে,
পড়ার কাজ করতে মন চায় না। আর এখন সকাল সকাল ঠান্ডা আছে।
কেমন করে? আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম, ও মা মা মা, প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরেকটা নতুন একটা ভিডিও। এই যে মান্নাতে থুয়ে আর গেছিল ইয়ে পিকনিক করতে, পিকনিক করতে বলতে মানে হোটেলে খাইতে সবাই গেছিলো।
পাড়াদের
এই যে মান্নাত কেমন করে, ওই ওই ধর্ম দেখছে, দাও দাও দাও, মান্নাত তখন বড় হয়ে গেছে গা। মান্নাতের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ রে আল্লাহ রে, দেখেননি দেখেননি, হ্যাঁ সবাই খাওন চিন্না লাইছে।
এখন
যাই হোক, আজকে সারাদিনে আমরা যেই কাজগুলা করছি, মার যে ইয়ের কাজ ছিল বিল্ডিংয়ের, মোটামুটি নিচের কাজ শেষ পর্যায়ে। এখন হয়তো দেওয়াল টানা হইব, আর দুইটা পিলার আছে। আস্তে আস্তে ঘরটা সুন্দর হয়ে যাবো গা। বিশেষ করে আজকে এই যে দেখেন আমাদের জন্য যে খাওয়ানো আছিল মোটামুটি শেষ, আরও আছে যে আব্বার জন্য রাখা হয়েছে। যাক, আমার ভিডিওর সাথে থাকুন, অবশ্যই ভালো লাগবো, আর পাশে থাকুন। আমার না টেনে যদি দেখেন অবশ্যই অনেক কিছু দেখার মতো আছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকেন। আজ না ধরে বয়ে রয়েছি তুই
খারান পরে ধরেন আমি
না, ফুল হয়ে গেছে গা।
আপনি ভুল করে
এই যে
আমার ভাই এত ভিডিও না দিলে
দাদা
না ধরছিলাম।
কত কিছু করে লাইলো।
এই যে মান্নাত, কি দিছে তোমারে? কি নিছো তুমি? কি আনছো? আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে।
আল্লাহ দাও না টাকা লিগে নাও, আমারে খাইয়াইছে আল্লাহ গো।
হ্যাঁ এই যে কি আনছো কি? দাও দাও। এ এত বড়, এই যে এটা দিল আমারে, এটা দিল।
দাদা এলো যে দাদার লিগে নিয়ে এসে অনেকটা সবার দিয়ে দিস না পাউরুটি।
এই যে
তো এই যে নেন দাদার জান নাই আমনের মার আব্বার
তাই না?
হ্যাঁ
আপনাকে লিগে খাওয়ান নিয়ে এসেছি।
এই যে আমার খাওয়ার নিয়েছে,
আমরা ওখানে বলে যা না খাইছি এসে বেশি খাওয়ান নিয়ে এসেছি।
তাই না?
আরে কি কাহিনীটা হলো? প্রথম দুই প্লেট দুই প্লেটের মধ্যে আঙ্গুর এক প্লেটে যা দিছে এবার করে দিছে তখন
কোন জায়গায়? এই যে এখানে
ইয়ে রূপাপুর হাট থেকে,
কি এর
হ্যাঁ রূপাপুর হাট একটা দোকানে এই চাপ বিক্রি করে না।
চাপ বিক্রি করে।
আর
আর প্রথমে একটা ভাজা অনেক ভালো হয়েছিল।
এখন বোকা গরম গরম খাইবেন আর আব্বার লিগে থুবেন, গরম ছাড়া কেমন?
এরা গেছিল সন্ধ্যার সময় গেছিল সবাই বাড়ি থেকে,
গরম গরম খান। হ্যাঁ
চাপ নিয়ে এসে।
তুমি না কইলা যে কি খামু, কি রান্ধুম, কি খাওয়ামু খামু।
এই একা শুয়ে থাকবেন, ভাত কটা।
হ্যাঁ আজকে ভাত খাওয়া লাগবে, আজকে তো রাত্রে ভাত নাই কারো।
তো যাই হোক, অনেকে হয়তো বলতে পারেন যে ওরা খাবার আইনা মানে কি শুরু করছে।
কি আর বাত নাই, কি আর বাত নাই।
আসলে আমগো আজকে একদম ইচ্ছা ছিল না যে আমরা এভাবে খাবার দাবার খাবো। আজকে অনেক ঘোরার ইচ্ছা ছিল। আমাদের হইলো আরিফ ভাই হইলো স্যাক দিছে, সেকা দিছে, এর নিকে আমরা কষ্টে মনে করেন যে সেকা রুটি আর নান রুটি খাইতে গেছি, যা খাইতে পারব না আমরা একলা একলা।
দেখা দিছে বড় না। আমি এই মাইসের লোক ফাঁকা কথা কই না। ওদিক যাও,
আর না এটা সিরে এটা
ওদিক যাও বাবা, ভিতরে যাও। মান্না মিয়া ভাই মসমসা কিনতে গেছিল, চাইল ভাজা নিয়ে আইছে কিনা।
ইস আমি খাবো না, আমার আমার এটা টেহা দিয়ে দেখো, এই ভালো
তোমার টাকা দিমু।
আমার টেহা দিয়ে দেখো, আমি হে খাবো না, এটা
তোমার
এ দেখা
খাই না।
তুমি টাকা দিয়ে দাও।
আল্লাহ রে,
আনছি আবার টাকা দিয়ে দেন।
আপনি বাড়িতে আছেন কে লিগা? আপনি টেনশন আমি আপনার টাকা দিয়ে দেবেন উল্টা না।
ক্যামেরা একটু নিচে করে
রে মেয়ে বেটা। হ্যাঁ
মিয়া বাড়ি দেবো, ক্যামেরা নিচে করে
একবার খেয়ে দেখো। চপ করে চপ।
সব কয়, সব কয়, চাপ কয় না, সব কয়।
চাপ চাপ
বুঝলাম।
ভাবি করাইছে দিকে ভাবির দেখা ভাবি এখানে করাইছিল।
দেখা যায় মামা রে, মামা রে, মামার মাথা ফাটাই গেছিলাম,
খারাপ
আমরা সবার জন্য দেখা যায়।
মামার মাথা ফাটাই গেছিলাম।
মামা বললে হলুদ দেখা যায় সবাই।
মার নাতে
দেখা যাক।
এই যে মানা বুড়ি বৈশা রয়েছে, ছাগল বৈশা রয়েছে।
বসে বসে কাল দেখতেছি।
এই যে ছাগলগুলা দেখেন। হ্যাঁ বসে বসে কাম দেখতেছো? ওই তোমার ভাইয়া পানি দিতেছে দেখো, এই এই যে পানি দা পুরা। ও আচ্ছা কেন আবু না পানি দিতেছোস? হ্যাঁ এই যে আবু না পানি মারে। ওরে বাবা বাবা, আবু তানা দিক
আমি কোদাল লগে লগে দাম।
ভালো করে ধরতে পারছ না?
ধরে রাখলে হাত ব্যথা হয়ে যায় না, ও এতটুকু মানুষ বড় মানুষের জন্য হাত ব্যথা হয়ে যায়। একদম এতক্ষণ ধরে এমনি দমকাইছি, আপনি লোক আবার মাথার উপর হাত তুলে কইতেছে।
সর সর
এটা কতক্ষণ ধরে রাখলে হাত বাড়াই আহে।
তো ধরে ধরতে গেছে কেউ?
দমকাইতেই আছে, সরকার দমকাইতেই আছে।
ধরে এক জায়গায় ধরতে এক জায়গায়, ধরে এক জায়গায়
হুম
ছোট মানুষ না।
শয়তানি করে।
আমি।
আর আমার বালি উড়াই দিস, আমি আমি বালি আনুম না, মাথায় বালি উড়াই দিস. হ্যাঁ
চপ।
আচ্ছা, ইলিশ মাছ মিলেন না দেখা যায়। কি বর্তমানে যাচ্ছে এটা?
কত
কালকে ইয়ে ভর্তা ভালো হয়েছে। স্বাস্থ্য ভাই আছে, বেলাল
আসসালামু আলাইকুম
কাকা আছে,
ভাইয়ার একটা মোবাইল কিনা
ভাই তো এটা নতুনই কিনলো।
এটা কিনছে কে? আমি হ্যাঁ আগে কইলে আমি হ্যাঁ বললাম যে আলটা কিনে।
স্বাস্থ্য ভাই আইছিল, বেলাল আইছিল, যাইব গা বলে।
ফোন তো ঠিক করে
ঠিক আছে,
কার আমার? আমি তো ফোন আনি নাই, আমি ফোন আনলে ভিডিও করতাম না।
কইছি যে
তোমার ঘরে যাও আসো। আচ্ছা আমি নিয়ে আসতেছি। তো হ্যাঁ, আর ফোন বাইকনার ফোনটা ঢুকে চার্জে দিছি।
কি চার্জ দিছ?
তা আমি আসছিলাম একটু ভাবির কাছে কাজে, কাজ শেষ, এখন চলে যাবো। কাকু
আর বাইক না নিয়ে এদিকে আয়, দেখলি তো না যে কই আইলো তোকে বাইতে বাইতে
তো
ভিডিও দেখছি তো আমি ওই দিন আপনাকে
আইলো।
জায়গা কাকি। হ্যাঁ
ভিডিওটা দেখছি তো, যে হ্যাঁ গ্যান্ডারি আনলো,
হ্যাঁ আসেন এদিকে আসেন।
হ্যাঁ আমু তো
গ্যান্ডারি খেলেন, ওই ভিডিওটা দেখছি আমি।
আইয়া তো ভাবির।
তো মার ঘরের হলো কাজ করতেছে, আর দুই ভাই মিলে হলো কাজ করতেছে, বালু নিতেছে। এখন সকাল সকালে কাজ ধরছে, এখন সকালবেলা কাজ শুরু না করলে পর কাজ করতে মন চায় না। আর এখন সকাল সকাল ঠান্ডা আছে, ঠান্ডা ঠান্ডা সব কাজ শেষ করবে। এতক্ষণ মিয়া ভাই নিছে, মাত্র মাঝে এক এক বোল নিল।
এই দেখেন বাড়ির অবস্থা।
আগের দিন হলো সাকরা মাছ।
পরে আমি রাতে বেলা ভাত খাইতে বসি তো, রাত মেখে খাইতেছি না, রাত মনে হচ্ছে আমার ভাত বেশি মজা।
আবদানা কিতা ভাত খাস? হ্যাঁ আবদানা কিতা ভাত খাও?
অন্যান্য দুই বেলা খাইয়া তো ভাবি আমার ভাত তো মেখে দাও না।
কি দিয়া?
মাছ দিয়া
ওকে তোর কি খাও নাই ভাত
হ্যাঁ
মাছ দিয়া
মাছ না না কি এমন জানি লাগতেছে আমার।
মাছ দিয়া। মরম কিতা ভাত খাওয়া?
মানে এই কটা খাই আবার ভাত নিয়ে এসে
হ্যাঁ মুখটা কথা বলে না, কিতা ভাত খাও?
আবার মেখে দাও না তো
মাছ দিয়া
শুধু মাছই নি,
মাছ গাড়ি
নিজে মাখলে একটু ভালো লাগে না।
মাছ গাড়ি। এই যে মার ফলর পুরা কমপ্লিট চেষ্টা করছিলাম, তাই বৃষ্টি একটু ভাব দেখা আর এই যে অল্প একটু কাজ বাকি রয়ে গেল গা। এই দেখেন এটুক, মানে একদিকে আড়াই হাত আর একদিকে দুই হাত, এরকম আড়াই হাত এরকম হইব, ঠিক আছে। এই জায়গাটুকু বাকি রয়ে গেল, পুরাটাই হয়ে গেছে গা। এখন আপাতত এটা এই পিলার আছে, কাল পিলারে কাজ করুন, পিলারের সাথে মাল বানাইয়া করে দেবো, ঠিক আছে। পরিষ্কার করে লাগছি, এখন খাওয়া দাওয়া করুন সবাই মিলে। আর সকাল থেকে একদম বাইরে বাইরে থেকে বাইরে থেকে আসার পরে প্রথম সকাল থেকে আর বিকাল পর্যন্ত কাজ করলাম, করছি আমরা টুকটাক, কিন্তু আর এরকম করি নাই। দুই দিন করলাম টুকটাক করছি, কিন্তু এরকমভাবে করি না, আজকে অনেক এইভাবে করলাম, ঠিক আছে। আর এরা এই জায়গায় বসে রয়েছে, খাওয়া দাওয়া করতেছে, আমিও খাওয়া দাওয়া করুম। দেখি কি পাক করছে। কই গাড়িতে ইলিশ মাছ। সবাই খাওয়া দাওয়া করে লেছে, তো এই জন্য এই অবস্থা দেখা যায়। এই যে কই যাবা, কই কই যাবা, কই?
আমার তো দেখা লাগে, আগে লাগতো না।
হুম বলে গেছে না।
তোর মনে যে বারোটা বাজে, ওই যে সকালে আমি এখানে ওই যে একটু কাজ করছি না,
হ্যাঁ তো আমনের দোষ, এটা আমার দোষ নেই।
আহারে আজকে তো আমার একটা অনুষ্ঠান ইয়ে আসলো, ছোটখাটো একটা অনুষ্ঠান আসলো,
তা আমি আমি করলেন না বেশি চাপ হইলাম মানে আপনি আপনি প্রেশার নিলেন কে?
এই যে
না করতারে না যে কি করবো,
এই ফকি তুমি বিচার করো, করবো না তো পেশাটা দিব কে?
দেখো আঙ্গুল ওরকম নিয়ে ছিল কত
করবো তো কইছিলাম।
আমার নিয়ে তার মধ্যে পানিটা খাইয়া দুপুরবেলা
হ্যাঁ কই যাও?
তা আবার
হ্যাঁ।
আয় দেখা সালাম দিয়ে দিবা।
মানা এ মানা।